ভারতবর্ষের সংবিধান বিপন্ন হয়ে পড়েছে, সেই সংবিধানকে রক্ষা করবার জন্য এই ভারতবর্ষ সর্বধর্ম সমন্বয়। এই ভারতবর্ষ, এই ভারতবর্ষেই বলেছে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তাহারই মাঝে দেখো মিলন মহান। কিন্তু এই ভারতবর্ষে আমরা দেখছি কেন্দ্রীয় সরকার আজকে ভাষায় ভাষায়, সম্প্রদায় সম্প্রদায় ভেদাভেদ করে দিয়ে, হিন্দু মুসলিমকে ভেদাভেদ করে দিয়ে একের পর এক সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিয়ে ভয়ে ভয়ে শত্রুতা করবার চেষ্টা করছে, অর্থাৎ সংবিধানকে পদদলিত করছে। তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সে লড়াই পশ্চিম বাংলা থেকে ঝড় উঠবে, সেই ঝড়ে আগামী দিনে ওই দিল্লির বুকে আছড়ে পড়বে। বাঙালি দেখিয়ে দেবে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল এই বাংলার মাটির থেকে বাঙালি, আবার আমরা লড়াই করব।
এই যুক্তফ্রন্ট, বামফ্রন্ট, তার দোসর সিপিএম সারা নবদ্বীপ ব্যাপী যে ত্রাস সৃষ্টি করেছিল, সেটা শুরু হয়েছিল মণিপুর দিয়ে। এরপর একে একে চাঁদুশীল একজন নাপিত চুল কাটে, পোড়ামাতলা বেনেপাড়ার সামনে তার দোকান, প্রতাপনগরের বাড়ি। সে চাঁদুশীলকে কপালির পাড়ায় বটগাছের গোড়ায় চতুর্দিক থেকে সিপিএম বাহিনী ঘিরে ধরে নৃশংসভাবে তাকে হত্যা করেছিল। এইভাবে একে একে নবদ্বীপে উনিশশো উনআশি সাল সারা নবদ্বীপের হারমাদ বাহিনী সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই বড়ালঘাট অঞ্চল ঘেরাও করেছিল। তৎকালীন ডিএসপি ডিএনটি অরবিন্দ মুখার্জি নেতৃত্বে কয়েক হাজার হারমাদ বাহিনী, তৎকালীন বিধায়ক তার নেতৃত্বে এবং তৎকালীন যারা ছিলেন সিপিএম পার্টির হারমাদ বাহিনী বড়ালঘাটে প্রতিটি ঘরে ঘরে ঢুকে নৃশংস অত্যাচার করেছে, মা বোনের শ্লীলতাহানি ঘটিয়েছিল।
নানুর থানায় যে অঞ্চলে, নানুর থানায় সুচপুর বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের যে ঘটনা দু হাজার সালে ঘটেছিল, সেই ঘটনা মনে করলে আজও আমাদের প্রত্যেকটা রোমকূপ শিউরে ওঠে। আজকে যে বাম বামের আর বামেদের বড় বড় কাকা জ্যাঠারা, যে নেতারা চুল পেকে গেছে, যাদের ঘরে ছোট ছোট ছেলেমেয়েরা যারা সতেরো বছর, আঠারো বছর, উনিশ বছর পার করেছে, তাদের যখন তৃণমূলের অত্যাচারের কথা বোঝাতে যায়, তাদের আমি সেই কাকা জ্যাঠাদের বলবো যে নিজেদের করে যাওয়া গণসংহারগুলো সম্পর্কেও আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে সাহস থাকে তো বলবেন যে সেদিন কি করেছিলেন।
ক্ষেত মজুরের কাজ করছিল, ক্ষেত মজুররা গরিব মানুষ, মেহনতি মানুষের সরকার বলে যেই দলটা এসে উপস্থিত হয়েছিলেন তখন সাতাত্তর সালে, সেই মানুষের আজকে ক্ষেত মজুরদের ক্ষেতের থেকে এগারো জন ক্ষেত মজুরকে সেদিনকে একটি ক্লাব ঘরে তুলে নিয়ে গিয়েছিল। সেইখানে সিপিএম এর হারমাদ বাহিনীরা সেই এগারো জনকে পরপর শুইয়ে এক এক করে প্রচন্ড মারধর করে এবং কুপিয়ে কুপিয়ে তাদের খেতেছিল এবং বর্ষা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছিল। একটি ষোলো বছরের নাবালক শিশুও তার মধ্যে ছিল।
তো প্রমাণ তো ওনাদের দিতে হবে, সে না করে আমাদের ওপর চাপিয়ে দিচ্ছে। আমাদের সবার যে ইয়াতে আছে প্রত্যেকের বাবার জন্ম সার্টিফিকেট, মায়ের জন্ম সার্টিফিকেট, শ্বশুরের জন্ম সার্টিফিকেট, শাশুড়ির জন্ম সার্টিফিকেট, এ কোন ধরনের ইয়ে? তাই আমাদের সকলকে একসঙ্গে সমবেত হয়ে এই আন্দোলনকে দীর্ঘ থেকে দীর্ঘতম করে তুলতে হবে। এটা বাংলা, এই বাংলাকে কোনোদিনই যাতে আমাদেরকে ইয়ে করতে পারেনি। এটা রবীন্দ্রনাথের বাংলা, যেটা চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলছিলেন নজরুলের বাংলা, বিদ্যাসাগরের বাংলা। সেই বাংলাকে আমরা কিছুতেই আমাদের এখান থেকে এক জোনাকেও অন্য কোথাও বা ডিটেনশন ক্যাম্পে পাঠাতে দেব না। এই অঙ্গীকার আমাদের সকলকে নিতে হবে। এখনো যারা ভাবছেন ঘরে বসে আছেন যে বোধহয় আমার কিছু হবে না, আমার এই ডকুমেন্টস আছে, ওই ডকুমেন্টস আছে, আপনার থেকে ডকুমেন্টসটা নিয়ে নেবে, নিয়ে ফেলে দেবে, ফেলে দিয়ে আপনাকে একটা নোটিশ পাঠিয়ে দেবে।
আজকের দিনটা একটা বর্বরতার দিন, সাতাইশে জুলাই, যেটা নানুরে সুচপুরে ঘটেছিল। ব্যাখ্যা করে সুন্দরভাবে বলেছিল অনুরাধা মণ্ডল যে কিভাবে মেরেছিল এবং কতটা অমানবিক পাশবিক হলে পরে একটা মানুষকে মারছে আর একটা মানুষ তাকিয়ে দেখছে, এরকমভাবে ক্রমান্বয়ে এগারো জন মানুষকে কুপিয়ে মেরেছে এই দিনে। তারপরে এই ঘটনা শুধু সুচপুরে নয়, এই ঘটনা বাংলার বিভিন্ন স্থানে। আমাদের নদিয়ায় নবদ্বীপ ঘটেছে, আমাদের নদিয়ায় ধানতলা ঘটেছে, বর্ধমানে মায়ের ছেলের রক্তে মাকে ভাত খাইয়েছে। পাশবিক এই সিপিএম আবার মাঝে মধ্যে এখন একটু অবশ্য বিজেপির সঙ্গে আলাপ আলোচনা করেই তারা বেরোয় যে সিপিএম জিন্দাবাদ, সিপিএম জিন্দাবাদ। জীবনও হবে না, জীবনও হবে না। বাংলার মানুষ কেন, ভারতবর্ষের মানুষ তাদের স্থান দেবে না। তারা পৈশাচিক ব্যবহার করে গেছে চৌত্রিশটা বছর। তারা শাসনের নামে কুশাসন করে গেছে, মানুষ হত্যা করেছে, মানুষের জমি দখল করেছে। তারা সবসময় বলতো গরিব ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ। সেই শ্রমিকদের গুলি করছে শান্তিপুরে। সে শ্রমিক ভিখারি পাসওয়ান, তাকে নিশ্চিহ্ন করে দিল বাংলা বুক। আজও তার ঠিকানা খুঁজে পাওয়া যায়নি। তার জন্য প্রথম অনশন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় অন্যায় করেননি। এই যে চোদ্দ বছর রাজত্ব করেছেন, একটা অন্যায় এরকম ঘটনা আজকাল যেই নানুর দিবস করেছি দেখাতে পারবে না, দেখাতে পারবে না।